সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে একটা আপোষ করার লবণ পড়া মন্ত্র। লবণের মাধ্যমে আপোষ করা যায় খুবই সহজে। তো মন্ত্রটা আমার উস্তাদের দেওয়া গুরুবিদ্যা ডায়েরি থেকে নেওয়া, আশা করি দেখেই বুঝতে পারছেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে অথবা দেশের বাইরে থেকে। তো এই বিদ্যাটা প্রয়োগ করার জন্য প্রথমত আপনাকে মন্ত্রটা সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার জন্য আমার অনুমতি লাগবে এবং আমি গুরুচণ্ডালী প্রদান করলে তবেই আপনি সিদ্ধ করতে পারবেন, অন্যথায় মন্ত্র জপ করলে সিদ্ধ হবে না। এই মন্ত্রটা হচ্ছে হুমকাইতি ওয়াদা হুমকাইতি সুরপা ফলান ফলানের জায়গায় যে যাকে আপোষ করবে দুজনের নাম প্রথমে এই নিজের নাম ফলানের জায়গায়, ফলানির জায়গায় হচ্ছে যাকে আপোষ করা হবে তার নাম লগে মিলাইয়া সোহা 37 বার এটা পাঠ করতে হয়। পাঠ করে লবণের মধ্যে ফু দিতে হবে তিনটা তিনটা ফু দিয়ে তারপর আপনাকে সেই লবণ যে কোনোভাবে ছলে বলে কলে কৌশলে কাঙ্ক্ষিত মানুষটাকে খাইয়ে দিতে হবে। খাওয়ানোর সাথে সাথে এটা কাজ করে। যদি কোনো ক্ষেত্রে দেরি হয় আপনার কাজ 72 ঘন্টার মধ্যে 100-র 100 হবে। তবে তার আগে আমি আবারও বলছি, মন্ত্রটা সিদ্ধ করে নিতে হবে। এই মন্ত্র সিদ্ধ ব্যতীত কাজ হবে না। আপনার যদি গুরু থাকে তাহলে গুরুর থেকে গুরু চাণ্ডালি নেবেন, অথবা আপনার আমার থেকে গুরু চাণ্ডালি নিয়ে তারপরে এই মন্ত্র জপ করলে তবে এটা সিদ্ধ হবে এবং মন্ত্র জাগ্রত হবে। মন্ত্র জাগ্রত ব্যতীত এই মন্ত্র নিষ্ক্রিয় অবস্থায় থাকে। নিষ্ক্রিয় মন্ত্র প্রয়োগ করলে কোনো কাজ হয় না, আপনার পুরো শ্রমটাই বৃথা যাবে। লবণ সামান্য পরিমাণে খাওয়াবেন, বেশি লবণ খাওয়াতে তো পারবেন না, অল্প পরিমাণে খাওয়ালেই হবে। খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন, পানির সাথে বা তরকারি বা যে কোনো শরবত, এইগুলোর সাথে মিশিয়ে খাইয়ে দিতে পারলে আপনার কাজ হয়ে যাবে। আপনাদের ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। জাদুটনার বই বা জিনিসপত্র প্রয়োজন হলেও যোগাযোগ করবেন। ধন্যবাদ।